যেই বান্দা বান্দি এই দুটি ইস্তিগফারের আমল সব সময় করতে পারে, তার জীবনের যৌবনের সমস্ত গুনাহ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। এই দুটি ইস্তিগফার আমল এত দামি আমল যে আপনার চোখ দ্বারা অর্জিত গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে, জবান দ্বারা অর্জিত গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে, হাত দ্বারা অর্জিত গুনাহগুলো ক্ষমা করে দিবে, পা দ্বারা অর্জিত গুনাহগুলো ক্ষমা করে দিয়ে আপনাকে আল্লাহ তাআলা নিষ্পাপ মাসুম করে দিবেন। শুধু তাই নয়, সমপরিমাণ নেকি আল্লাহ তাআলা আপনার আমলনামায় ভরপুর করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। যদি কোনো বান্দা বান্দি এই দুটি ইস্তিগফারের আমল করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার অভাব অনটন দূর করে দিবেন, তার হতাশা দুশ্চিন্তা দূর করে দিবেন। এই দুটি ইস্তিগফারের আমল এত দামি আমল যে আপনার যদি আল্লাহকে খুশি করার জন্য ওদের বিশ্বাস রেখে করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন এত খুশি হবে, এত খুশি হবে। আপনার যত বড় বিপদ আপদ থাকুক না কেন, যত কঠিন বিপদ হোক না কেন, মহান আল্লাহ রব্বুল আলামিন ইস্তিগফারের বদৌলতে আপনার বিপদ আপদ দূর করে দিবেন। হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ ইস্তিগফারের আমল করে, যদি দিনে অথবা রাতে মারা যায়, তাহলে সে জান্নাতি হয়ে মৃত্যুবরণ করলো, সে সরাসরি জান্নাতি হয়ে মৃত্যুবরণ করলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একবার ভেবে দেখেন, এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, যদি আপনারা জানতে চান, শিখতে চান কোন দুটি ইস্তিগফারের আমল করবেন, কখন পড়বেন, কতবার পড়বেন, হাদিসের মধ্যে কি রয়েছে ইস্তিগফার সম্পর্কে, তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনতে থাকুন। ইস্তিগফার আমরা কেন করব? স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিগফার করতেন প্রত্যেকদিন সব সময়। হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মত, আমি নবীজি প্রত্যেক দিন 70 বারের চেয়ে অধিক পরিমাণ ইস্তিগফার পাঠ করি। অন্য এক বর্ণনায় আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 100 বারের চেয়েও বেশি আমি নবীজি ইস্তিগফার করি, তোমরাও ইস্তিগফার করো। বলুন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহই ছিল না, তিনি নিষ্পাপ, সকল আম্বিয়াগণ নিষ্পাপ। একবার ভেবে দেখেন, আমরা গুনাহগার, আমাদের কতটুকু ইস্তিগফার করা উচিত। আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য রহমাতুল আলামিন নবীজি সব সময় ইস্তিগফার পড়তেন, যেন আমরাও বেশি বেশি ইস্তিগফার পড়ি। আমরা এমন গুনাহগার, গুনাহ করতে করতে এমন পর্যায়ে চলে গেছি, এখন গুনাহের কথা স্মরণ হলে জান্নাতের আশা করতে পারি না, গুনাহের কথা স্মরণ হলে জাহান্নাম ছাড়া উপায় দেখি না। তো আমাদের প্রত্যেকের উচিত সব সময় ইস্তিগফারের আমল করা, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে তওবা করা, ক্ষমা চাওয়া। প্রিয় মুসলমান ভাই বোনেরা, ১ নম্বর যে ইস্তিগফারটি আপনারা পড়বেন, সেই ইস্তিগফারটি হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। সাইয়্যিদুল ইস্তিগফার সবচেয়ে দামি ইস্তিগফার, শ্রেষ্ঠ ইস্তিগফার। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এই ইস্তিগফারটি অনেকে পারেন, আবার অনেকে পারেন না। যারা পারেন আলহামদুলিল্লাহ, যারা পারেন না শিখে নেবেন। অত্যন্ত দামি ইস্তিগফার সাইয়্যিদুল ইস্তিগফার। এই সাইয়্যিদ ইস্তিগফার সম্পর্কে হাদিসের মধ্যে কি রয়েছে, হাদিসটি সংক্ষেপে বলতেছি, শুনুন মনোযোগ দিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো আমার উম্মত দৃঢ় বিশ্বাস রেখে ফজরের পরে এই সাইয়্যিদুল ইস্তিগফার একবার পাঠ করে, আবার সন্ধ্যা হলে সাইয়্যিদুল ইস্তিগফার একবার পাঠ করে, সকাল সন্ধ্যা যদি কোনো আমার উম্মত এই সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করতে পারে, ওই উম্মত যদি দিনের বেলা মারা যায় অথবা রাতের বেলা মারা যায়, আমার সেই উম্মত জান্নাতি হয়ে মৃত্যুবরণ করবে, সে সরাসরি জান্নাতি হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাকে জান্নাতি হিসেবে কবুল করবেন। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, তো আপনারা হাদিসটি শুনেছেন, আমি সংক্ষেপে বলেছি। পুরস্কার কি? মৃত্যুর পর সরাসরি জান্নাত। সুবহানাল্লাহ, সে জান্নাত হয়ে মৃত্যুবরণ করবে। তো আমরা কতবার পড়ব এসের ইস্তিগফার? ফজরের পরে একবার এবং মাগরিবের নামাজের পরে একবার। 24 ঘন্টায় মোট দুইবার আমরা পড়ব একবার করে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো এখন শুনুন সাইয়্যিদুল ইস্তিগফারটি মনোযোগ দিয়ে শুনবেন। যারা পারেন তারাও আমার সাথে পড়ুন, শুনুন, আর যারা পারেন না তারা মনোযোগ দিয়ে শুনবেন, মুখস্থ করার চেষ্টা করবেন। তারপর আমি 2 নম্বর ইস্তিগফারের কথা বলে দেবো, কখন কোন সময় কতবার পড়বেন। আল্লাহুম্মা, পড়ুন আমার সাথে, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। এ হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার, শ্রেষ্ঠ তাওবার দোয়া, দামি দোয়া, উত্তম দোয়া। সুবহানাল্লাহ। যত ইস্তিগফার আছে সবচেয়ে দামি ইস্তিগফার কি? সাইয়্যিদুল ইস্তিগফার। মুখস্থ করে নেবেন, বেশিক্ষণ সময় লাগবে না। আপনি যদি অল্প অল্প করে মুখস্থ করেন, বেশি দিন সময় লাগবে না ইনশাআল্লাহ। যদি আপনার আশা থাকে মুখস্থ করা, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। দেখে দেখে হলেও সাইয়্যিদুল ইস্তিগফার সকাল সন্ধ্যা একবার করে পড়বেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এখন শুনুন দ্বিতীয় ইস্তিগফার কখন, কোন সময়, কতবার পড়বেন। সেটা হচ্ছে ছোট্ট ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বিশেষ করে প্রত্যেক ফরজ নামাজের পর আপনারা এই ছোট্ট ইস্তিগফারটি পড়বেন। প্রত্যেক ফরজ নামাজে সালাম ফিরিয়ে প্রথমত একবার আল্লাহু আকবার বলবেন সশব্দে, তারপরে আপনি এই ইস্তিগফারটি আস্তাগফিরুল্লাহ, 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 এই ইস্তিগফারটি আপনারা তিনবার পড়বেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে প্রথমত একবার আল্লাহু আকবার বলতেন, তারপর তিনবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়তেন। তারপরে আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা অনেকে আছি প্রত্যেক ফরজ নামাজ ও সালাম ফিরিয়ে শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমরা পাঠ করে থাকি। আমরা তো এভাবে পাঠ করতে পারি, প্রথমে একবার আল্লাহু আকবার বলবো, তারপর তিনবার আস্তাগফিরুল্লাহ পড়বো, তারপরে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ তিনবার পড়ব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, প্রত্যেক ফরজ নামাজের পরে কিছু আমল আছে, ওই আমলগুলো করার চেষ্টা করবেন। তো আমরা জানতে পারলাম কোন দুটি ইস্তিগফার কখন, কোন সময় কতবার পড়ব। 1 নম্বর ইস্তিগফারটি কখন পড়ব? ফজরের পরে সাইয়্যিদুল ইস্তিগফার একবার পড়ব, আবার মাগরিবের পরে আমরা এই সাইয়্যিদুল ইস্তিগফার একবার পড়ব। আর আস্তাগফিরুল্লাহ ছোট্ট ইস্তিগফারটি আমরা প্রত্যেক ফরজ নামাজ সালাম ফিরে প্রথম আল্লাহু আকবার একবার বলবো, তারপরে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার পড়ব।
তো এই ছোট্ট ইস্তিগফারটি আমরা সারা দিনে, দিনে রাতে 24 ঘন্টার মধ্যে চলতে ফিরতে উঠতে বসতে সব সময় আমাদের জবানে আমরা জারি রাখব। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, ইস্তিগফার পড়তে অজু লাগে না। অজু ছাড়াও আপনি ইস্তিগফার পড়তে পারবেন। দোকানে বসে আছেন, অবসর সময় পেয়েছেন, ইস্তিগফার পড়ুন। আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, ইস্তিগফার পাঠ করুন। চলতে ফিরতে উঠতে বসতে যখন আপনি সব সময় আপনার জবানে ইস্তিগফার আমল জারি রাখবেন, তখন আপনি সরাসরি তিনটি পুরস্কার পাবেন। এটা আমার কথা নয়, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মুবারাকা। হাদিসের মধ্যে আছে, যদি কেউ সব সময় নিজের জন্য ইস্তিগফারকে আবশ্যক করে নেয়, আল্লাহ রব্বুল আলামিন তাকে তিনটি পুরস্কার দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, 1 নম্বর পুরস্কার হলো মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার যত বড় বিপদ আপদ থাকুক না কেন, কঠিন বিপদ থেকে মুক্তির পথ আল্লাহ তাআলা উন্মুক্ত করে দিবেন, অর্থাৎ বিপদ আপদ দূর করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। 2 নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার পেরেশানি, দুশ্চিন্তা, হতাশা আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবেন। 3 নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন উৎস থেকে মহান আল্লাহ তাআলা তোমাকে রিজিক দিবে যা তুমি কখনো কল্পনাও করেনি। বলুন না সুবহানাল্লাহ। অর্থাৎ গায়েবী সাহায্য আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই বান্দাবান্দি পাবে যে সব সময় জবানে ইস্তিগফার আমল জারি রাখবে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, ইস্তিগফার পড়লে শরীরে শক্তি বৃদ্ধি হয়, ইস্তিগফার পড়লে গুনাহ মাফ হয়, ইস্তিগফার পড়লে সম্মান বৃদ্ধি হয়, ইস্তিগফার করলে বিপদ আপদ দূর হয়, ইস্তিগফার করলে ঋণ পরিশোধ হয়, ইস্তিগফার করলে আল্লাহকে পাওয়া যায়, জান্নাত পাওয়া যায়, জাহান্নাম থেকে বাঁচা যায়, ইস্তিগফার করলে অলসতা দূর হয়, সন্তান না থাকলে আল্লাহ তাআলা সন্তান দান করেন, সকল সমস্যার সমাধান হয়। ইস্তিগফার আমল অত্যন্ত দামি আমল, আমরা সব সময় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বিশেষ করে যে দুটি ইস্তিগফারের কথা বলেছি, আমি গুনাহগার জিম বলেছি, সেই নিয়মে আপনারা সেই দুটি ইস্তিগফার আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সবাইকে এই দুটি ইস্তিগফার সঠিকভাবে, সঠিক নিয়মে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য দৃঢ় বিশ্বাস রেখে পাঠ করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্ত, সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।